Hello everyone, this is me Fahim Hasan, you watching my channel Show Of Fahim. So আজকের এপিসোডে আমি খেতে বসছি, তো হঠাৎ একটা ইম্পর্টেন্ট কথা মনে পড়ে গেল, যেটার জন্য আসলে ভিডিওটা অন করে দিলাম। সেটা হচ্ছে, এখন তো উইন্টার সিজন, আর উইন্টার সিজনে আমরা যারা বাইকার আছি আমাদের জন্য বেস্ট জিনিস হচ্ছে গিয়ে ট্যুরে যাওয়া। সো ট্যুরে যাওয়ার অনেক দিন ধরে ট্যুরে যাব ট্যুরে যাব এরকম একটা প্ল্যান ছিল, কিন্তু ট্যুরে যেতে পারছিলাম না। বাট এখন একটা হয়তো বা সুযোগ আসবে। বাট ট্যুরকে আমরা নতুন বছর দিয়ে শুরু করব নাকি নতুন পুরান 2 বছর মিলায় শুরু করব, এটা নিয়ে একটা কনফিউশনে আছে। তো যাই হোক, যদি কোথাও ট্যুরে যাই সে তো অবশ্যই জানাবো। আর আপাতত এখন একটু ভাত খাই, ভাত খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না। তরকারি দিয়ে ভাত অনেক মজা।